ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল ইছাপুরে। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল ইছাপুর শহীদ বিকাশ বসু স্মৃতি কনভেনশন সেন্টারে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য প্রদীপ বসু, বিদ্যালয়ের পরিদর্শক অমিত কুমার সাহা, সন্দীপ সর্বঙ্গ, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সিদ্ধার্থ কর সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ছাত্ররা। এই দিনের অনুষ্ঠানের মঞ্চ থেকে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের পক্ষ থেকে আয়োজিত ইছাপুর এলাকায় 850 জন ছাত্রছাত্রীকে নিয়ে আয়োজিত ইছাপুর নর্থল্যান্ড স্কলারশিপের চেকের রিপ্লিকা এবং পুরস্কার তুলে দেওয়া হলো 9 জন ছাত্রছাত্রীকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু ও বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সিদ্ধার্থ কর বলেন,
পড়াশোনা করতে গেলে পয়সা কড়ি তো সব কাজেই পয়সার দরকার, সরকারি হোক বেসরকারি হোক। হয়তো সরকারি স্কুলে কম খরচা লাগে, সবটাই তো আমাদের সরকার দিয়েই দিচ্ছে, সেই জন্য আলাদা করে খুব একটা বেশি লাগে না। কন্যাশ্রী থেকে শুরু করে এবং পড়াশোনার বইপত্র থেকে শুরু করে ড্রেস থেকে একদম বাচ্চাদের সবাইকে। আর সেক্ষেত্রে এই যে স্কলারশিপটা, তাদের উৎসাহ দেয়া, তারা আরও মেধাশীল হোক, আরও বেশি এগিয়ে যাক, আরও পড়াশোনায় মনোযোগী হোক, এর জন্য স্কলারশিপটা দেয়া। অর্থকরী সাহায্যের চাইতে তাদের মানসিক সাহায্য এটা হবে, এর জন্যই।
আমাদের স্কলারশিপটা আমরা গত বছর থেকে চালু করেছি, ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুল স্কলারশিপ, এবং এলাকার 35টি স্কুলের মোটামুটি 850 বাচ্চা আমাদের স্কলারশিপে অংশগ্রহণ করেছে। মেধা পরীক্ষা নেওয়া হয়েছে, টিচাররা কোশ্চেন সেট করেছেন, তারা খাতা দেখেছেন এবং তার থেকে নজনকে সিলেক্ট করে প্রত্যেককে 1000 টাকা করে আমরা চেকের রেপ্লিকা মঞ্চে তুলে দিচ্ছি। তারপর তাদের অনলাইনে তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হবে টাকা। নজনকে দেওয়া হচ্ছে 1000 টাকা করে।
এই উদ্যোগটা কেন নিলেন?
এই উদ্যোগটা নিলাম ইছাপুরের সমস্ত স্কুলগুলো, কারণ প্রাইমারি স্কুলগুলো তো আমাদের ফিডিং স্কুল। প্রাইমারি স্কুলগুলোর বাচ্চাদের যদি উন্নতি না হয় তাহলে হাই স্কুলের বাচ্চাদের উন্নতি হবে না। ফলে সবাইকে একটা ছাতার তলায় নিয়ে এসে সমগ্র ইছাপুরকে ইউনাইট করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এটা 1 থেকে 6 অবধি যত স্কুল আছে এখানে সমস্ত স্কুলের বাচ্চারা এতে পার্টিসিপেট করেছে।
বিধায়িকা নোয়াপাড়া বিধানসভা, তাকে উদ্বোধক হিসেবে পেয়ে আমরা সত্যি অত্যন্ত আনন্দিত। গত 2 বছর আগে এরকমই এক অনুষ্ঠানে তিনি এসেছিলেন এবং
একটু বাঁদিকে, মাস্টারমশাই, একটু ভেতর ঢুকে যান।
মাননীয়।
শ্রী রবি দাস মহাশয়, আমাদের বিদ্যালয়ের সমস্ত কিছু, বিদ্যালয়ের। আমার কথার পরে এবার আমাদের কিছু শোনার পালা, কিছু ভালো কথা, কিছু শুভেচ্ছা বার্তা, এমন কথা আমি অনুরোধ করব শিক্ষা জগতের সাথে যারা জড়িত এবং যারা
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।